হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেল our লাইফস্টাইলে। তো আমরা তো ভালো আছি, তবে আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম এটি কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও।
কিছু কথা অসুবিধা হলে বলুন কিছু।
তো এই ভিডিওটি কিন্তু 8 মাস আগের ভিডিও। তো ভিডিওটি অনেক লেট হয়ে গেল, কেননা এই ভিডিওর পেন ড্রাইভটি হারিয়ে ফেলেছিলাম। তো আবার ভাগ্যক্রমে সেটি খুঁজে পেয়েছি। তো সেই জন্য ভিডিওগুলো দেখলাম আছে, অনেকটাই ভিডিও আছে, সেখানে ছবি আছে, ভিডিও আছে। তো সেখান থেকেই কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখো, আমরা কিন্তু সেবক মন্দিরে যাব, তো সেখানে গিয়ে পুজো দেব। তো তোমরা দেখতে থাকো।
চলে আসলাম। গাড়িটাকে এখন পার্কিং করি, করে তারপরে মন্দিরে যাব।
তো এই যে দেখছো পুজোর ডালা হাতে, দোকানে কিন্তু সুন্দর করে ডালা সাজানো আছে, শুধু এখান থেকে নিতে হবে আর নিয়ে গিয়ে মন্দিরে পুজো দিতে হবে। তো আমরা পুজোর ডালা নিয়েছি সবাই একটি করে, আর এবার যাচ্ছি সেই অনেকটা সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে। তো দেখতে থাকো তোমরা। এরপর কিন্তু আমরা আর ভিডিওটি কন্টিনিউ করতে পারি নাই, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ না। তো এরপর আমরা চলে এসেছি আরেকটি পাশেই রয়েছে শিব মন্দির, সেখানে।
ঠাকুরদা জন্য সেটা একটু আশীর্বাদ করে দেন তো। ওম সুস্থ নমস্তে।
ওইখানে ওইখানে বান্ধ, ওইখানে বাঁধতে লাগবে, সব সাইড করে একদম বাঁধতে লাগবে।
রাজ হাতে পাচ্ছে না,
হাতে পাচ্ছ এখানে?
না।
चलिए ना ऊपर, चलिए ना।
দাঁড়াও তুমি।
চলো গাড়ি তো
ওখানে
সামনে মোটামুটি 3-4টা আছে।
দাঁড়াও তো।
এটা শিয়ামা।
তো আমাদের মন্দিরে পুজো দেওয়া শেষ, তারপর কিছু ঘোরাঘুরি করার পর খেতে এসেছি। তো এখানে খাচ্ছিলাম ধোসা, এই প্রথম খেলাম। খুব ভালো বলবো না, মোটামুটি। তো এরপর আমরা আরেকটি রিসর্টে এসেছি। রিসর্টে এসে ঘোরাফেরা করার পর অনেক ছবি তুললাম। ছবিগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব শেষে, ভিডিও শেষে। তো এখানে আমরা নিয়েছিলাম কফি আর ফিশ চিলি। তো এগুলো খাওয়ার পর আমরা বাসায় ফিরবো।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, শেয়ার করো আর কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
এই বলে দিও না আর মিউনিস লাগবে না, হ্যাঁ ভাই বলে দিও আর মিউনিস লাগবে না, আর একটা বলেছিলাম লাগবে না।
তো রাস্তায় ফেরার সময় আবার পাশে একটি দোকানে চিংড়ি পেঁয়াজু দেখে আমরা সবাই নেমে পড়েছি চিংড়ি পেঁয়াজু খাওয়ার জন্য। তো সেবক মন্দিরে পুজো দিতে যাওয়ার সময় থেকে শুরু করে যেখানে যেখানে ঘুরেছি এবং খেয়েছি, ছবি তুলেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এই যে দেখছো বিদেশের মাটিতে ভাই বোনের দেখা। তো আমার ভাই ডন এবং শুভ, তো তারাও গিয়েছিল ইন্ডিয়াতে। তো সেখানে গিয়ে শিলিগুড়িতে আমাদের সঙ্গে তাদের দেখা। কতই না ভালো লাগছিল যে বিদেশের মাটিতে ভাই বোনের দেখা হয়েছে। তো বন্ধুরা, আমাদের ছবিগুলো তোমরা এখন দেখতে থাকো। তো টাটা, বাই বাই।